আলাইকুম। আজকে আমাদের যে ভাষাটা হবে সেটা হচ্ছে কুমিল্লা ভাষা চট্টগ্রাম, মানে আমি বলবো কুমিল্লার ভাষা আর ভাই আমার সাথে চট্টগ্রামের ভাষা এটাকে কনভার্ট করবে। তো আসুন, ভিডিওটা একটু দেখতে থাকুন। ভাই, আপনি কেমন আছেন?
অনে কেন আছন?
আপনি কি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছেন?
না ভাই, আঁত্তে গার্লফ্রেন্ড নাই, সিঙ্গেল।
এখনো সিঙ্গেল?
সিঙ্গেল।
শিওর?
জি।
আচ্ছা, আপনাদের চট্টগ্রামের ভাষায় একটা ছোট্ট করে একটা গান বলেন।
গান বলবো?
গান।
আঁই ভাত ন হাইয়ুম, গুস্সা অইয়ুম, আঁর মনত জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর, আঁর বউ গো হালা।
আচ্ছা, আচ্ছা, এটাকে যদি বলেন যে তুমি আছো বলে আমি আছি ভালো, এটাকে আপনি একটু চট্টগ্রাম ভাষায় বলেন তো। মানে তুমি আছো বলে আমি অনেক আছি ভালো।
অনে আছন বলে আঁই বহুত ভালা আছি।
আমি তোমাকে ভালোবাসি।
আঁই তোঁয়ারে ভালোবাসি।
তুমি আমাকে কেন কষ্ট দিলা?
তুঁই আঁরে কিল্লা হষ্ট দিলা?
তুমি কি ভাত খেয়েছো?
তুঁই কি ভাত খাইয়ো না?
আচ্ছা, তারপরে সাগর পাড়ে আইসা আমার কেমন কেমন লাগে?
সাগর পাড়ে আইয়েরে আঁর কেন কেন লাগে।
Thank you.
Welcome.